আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান?
রাত জেগে চেয়ে থাকি, সকালে দেখব আলোর মুখ। রাত জেগে চেয়ে থাকি, সকালে দেখব আলোর মুখ। অনাবিল সুখে ভরবে বুক, সকালে দেখব আলোর মুখ। ফাঁসির সেলে শুধু আধার, রাত কভু হয় না শেষ, কেটে যায় সময় ধুকে ধুকে, ব্যথায় ভরে বুক। ইবনে কাসিম হয়ে আসবে কে ঝড় নিয়ে, ধুলায় মিশাবে জালিমের মুখ। সকালে দেখব আলোর মুখ। রাত জেগে চেয়ে থাকি, সকালে দেখব আলোর মুখ। অনাবিল সুখে ভরবে বুক, সকালে দেখব আলোর মুখ। যদি কখনো সকাল দেখি, তা যেন হয় সুদিনে, নয়তো কারাগার প্রিয় আমার বাকি জীবন কাটাবার।
আমাকে কথা বলতে দে, আমাকে কথা বলতে দে, আমাকে কথা বলতে দে। আমার পাপের চাইতে এর থেকে বড় বোঝার কিছু নাই সন্তানের লাশ। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস উঠাই দিও। মাত্র মাত্র কয়েক মাস আগে আমার মায়ের জানাজা পড়ায় গেলাম, আমাকে একটু সময় দিল না। আমি আমার আমি আমি যে
মোমের মতো কি হয়ে তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে সয়ে যাব আমি আর কত দূর। সকালে দেখব আলোর মুখ, রাত জেগে চেয়ে থাকি, সকালে দেখব আলোর মুখ, সকালে দেখব আলোর মুখ। রাত জেগে চেয়ে থাকি, সকালে দেখব আলোর মুখ। অনাবিল সুখে ভরবে বুক, সকালে দেখব আলোর মুখ, সকালে দেখব আলোর মুখ, সকালে দেখব আলোর মুখ।